ইমুতে কল করলে কল যায় না কেন? তো ফ্রেন্ডস, আপনাদেরও কি ইমোতে কলের সমস্যা হচ্ছে? আপনারা যখনই কাউকে ইমোতে কল করছেন তখনই এরকম লেখা দেখাচ্ছে। আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা যখনই ইমোতে কাউকে কল করছেন তো এরকম একটি লেখা আসতেছে, এরকম একটি পপ আসতেছে, যার ফলে কিন্তু আর আপনারা তাকে কল করতে পারছেন না, কিন্তু সেই ব্যক্তি আপনাকে কল করতে পারছে। আমি আপনাদের দেখাচ্ছি, আমি কিন্তু এই নাম্বারে কল করছি, কল যাচ্ছে না, বাট এই ব্যক্তি যদি আমাকে কল করে, এই নাম্বার থেকে আমাকে যদি কল করে, তো কল কিন্তু চলে যাবে সঙ্গে সঙ্গে। তো আপনারা দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে কিন্তু কল চলে আসছে, বাট আমি যখন এই মোবাইল থেকে এই মোবাইলে কল করছি তো কল যাচ্ছে না। তো ফ্রেন্ডস, আপনাদেরও যদি এমন সমস্যা হচ্ছে, আপনারা যখনই কাউকে কল করতে যাচ্ছেন ঠিক এরকমই পপ আপ আসতেছে আর কল করতে পারছেন না, তাহলে আজকের ভিডিওটি আপনারা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা কিন্তু খুব সহজেই এই প্রবলেমটিকে হান্ড্রেড পার্সেন্ট ঠিক করতে পারবেন। তাই আপনাদের কিন্তু ভিডিওকে একদম স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এই প্রবলেমটি ঠিক করার জন্য আপনাদের আগে জানতে হবে এই প্রবলেমটি কেন হয়। এই যে পপ আপটি আসে কাউকে কল করলেই, তো এই পপ আপটি কেন আসে? তো এখানে পড়ে দেখুন, cannot call this user due to his slash her privacy setting, মানে সেই ব্যক্তির প্রাইভেসি সেটিংসে এমন কোনো সেটিংস আছে যার কারণে আপনি কিন্তু তাকে কল করতে পারছেন না। তো এই সমস্যা ঠিক করার জন্য আপনাদের যেটা করতে হবে, আপনারা এটা ক্যান্সেলে ক্লিক করবেন। ওকে, ক্যান্সেলে ক্লিক করার পর ব্যাক আসবেন। ওকে, ব্যাক আসার পর এরপর আপনারা আপনাদের যে লোগো আছে এইদিকে বা দিকে, অথবা আপনাদের যে আবতারটা আছে সেখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনারা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি একটি অপশন দেখতে পাবেন। তো আপনাদের এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি যেতে হবে। ওকে, তো সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি যাওয়ার পর আপনারা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আপনি একটি অপশন দেখতে পাবেন প্রাইভেসি, আর প্রাইভেসির নিচে কল থাকবে। তো আপনাদের এই কলে ক্লিক করতে হবে। কলে ক্লিক করবেন। কলে ক্লিক করার পর এখানে আপনারা তিনটা অপশন দেখতে পাবেন, আর এই তিনটা অপশনই মেন। উপরে দেখতে পাবেন এভরিওয়ান, তারপর নিচে মাই কন্ট্যাক্ট, এখানে আছে নিচে আছে নোবডি। তো এটা আমার সেট করা আছে এভরিওয়ান, মানে আমাকে সবাই কল করতে পারবে। যদি আমি এটা নোবডি সিলেক্ট করি তাহলে কেউ আমাকে কিন্তু কল করতে পারবে না। তো আপনি যেই ইউজারকে কল করছেন সেই ইউজারে এটা নোবডি সিলেক্ট করা আছে, তার জন্যই আপনি তাকে কল করতে পারছেন না। তো যদি আপনি তাকে কল করতে চান আর তার সাথে আপনার কন্ট্যাক্ট হয়, তাহলে তাকে আপনার বলতে হবে এই সেটিংসে যেন সে এভরিওয়ান করে। এভরিওয়ান করলেই কিন্তু আপনি কল করতে পারবেন, অথবা যদি সেই ব্যক্তির নাম্বার আপনার মোবাইলে আছে, আপনার মোবাইল নাম্বার সেই ব্যক্তির কাছে আছে, তাহলে মাই কন্ট্যাক্ট করলেও হবে। এভরিওয়ান সিলেক্ট করার প্রয়োজন পড়বে না যদি কন্ট্যাক্ট নাম্বারটা মোবাইলে থাকে। যদি আপনার নাম্বার তার কাছে থাকে, তার নাম্বার আপনার কাছে থাকে, তাহলে মাই কন্ট্যাক্ট সিলেক্ট করবেন, তাহলে কিন্তু আপনিও কল করতে পারবেন এবং সেই ব্যক্তি আপনাকে কল করতে পারবে। এভরিওয়ান সিলেক্ট করলে কি আপনাকে ইমোর যে কোনো ইউজারই কিন্তু কল করতে পারবে। তো অনেকেই কিন্তু এই এভরিওয়ানটা সিলেক্ট করে না, মাই কন্ট্যাক্ট করে রাখে, আর কেউ কেউ আবার কিন্তু এটা নোবডি করে রাখে। তো যখন আপনারা কাউকে কল করতে যাচ্ছেন আর ঠিক সেই পপারটা দেখাচ্ছে, যেই পপারটা আমি আপনাদের ভিডিও শুরুতে দেখালাম, তাহলে সেটার মানে হলো সে নোবডি সিলেক্ট করে গেছে অথবা মাই কন্ট্যাক্ট সিলেক্ট করে গেছে এবং তার মাই কন্ট্যাক্ট লিস্টে আপনার নাম্বার নেই, যার কারণে সেই সেটিংসের পপ আপটি দেখাচ্ছে। তো এবার আমি আপনাদের ওই কন্ট্যাক্ট নাম্বারে কল করে দেখাচ্ছি। আগে সেই মোবাইলে কিন্তু সেই সেটিংসটা করতে হবে। ওকে, তো আমি আগে সেই মোবাইলের সেটিংসটা ঠিক করে নিই। তো সেটিংসটা ঠিক করার জন্য আপনাদের যেটা বললাম, আপনারা এদিকে লোগোতে ক্লিক করবেন আপনাদের, তারপর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে যাবেন। ওকে, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে যাওয়ার পর স্ক্রল করে নিচে আসবেন, নিচে আপনার প্রাইভেসি পাবেন, তো প্রাইভেসিতে কল পাবেন, কলে ক্লিক করবেন। তো ফ্রেন্ডস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন নোবডি আছে, তো এটা আমি এভরিওয়ান করে দিই। তো এবার আপনারা দেখবেন আমি এই মোবাইল থেকে কল করবো ইমো অ্যাকাউন্ট দিয়ে, তো এই মোবাইলে কল চলে আসবে। ওকে, তো আমি আগে এটা মিনিমাইজ করে দিই। তো আমি ইমোতে গিয়ে কল করি।
তো কল ইমুতে কল করার সঙ্গে সঙ্গে কিন্তু কল চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ইমুতে কল চলে আসছে। তো ফ্রেন্ডস, আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।